ড্রাইভারের ঘুমের ঘোর, বেথুয়াডহরি জাতীয় সড়কে ট্রাক দুর্ঘটনা, উড়ে গেল ডিভাইডারের গার্ডওয়াল। সোমবার সকাল 7টা নাগাদ ঘটনাটি ঘটেছে নদীয়ার বেথুয়াডহরি 12 নম্বর জাতীয় সড়কের লাইব্রেরীর উল্টো দিকে ট বাজারের সামনে ফল বাজারে। মহাপ্রভুর রোড দিয়ে একটি মাছের গাড়ি আসছিল জাতীয় সড়কে উঠবার জন্য। ঠিক সেই মুহূর্তে একটি ট্রাক বারুইপুর থেকে নলহাটি যাচ্ছিল পাথর আনতে। ঘুমের ঘোরে ছিল ড্রাইভার। আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে সংঘর্ষ হয় মাছের গাড়ির সাথে। মাছের গাড়িতে ধাক্কা খেয়ে ট্রাকটি ফলবাজারের মধ্যে ঢুকে যায়। মাছের গাড়িটি সরাসরি ডিভাইডারে গার্ডওয়ালা ধাক্কা মারে। সেখান থেকে ফাঁকা রাস্তা বুঝে পালিয়ে যায় মাছের গাড়িটি। ট্রাকটি ব্রেক ভেঙে যায়, পড়ে থাকে ফলবাজারের সামনে। এরপরে ঘটনাস্থলে খবর পেয়ে চলে আসেন নাকাশিপাড়া থানার পুলিশ। ঘটনাস্থলে চলে এসে ক্রেন, ট্রাকটিকে উদ্ধার করা হয়। খুব সকালের দিকে ঘটনা, তাই সেখানে মানুষজন কম থাকেন বলে কোনো প্রাণহানির আশঙ্কা ঘটেনি। বেলার দিকে হলে সেখানে ব্যস্ততম ওই জায়গায় বহু মানুষ থাকতেন। ফল বাজারে এবং ফুল বাজারে মানুষের ভিড় জমে যায়। সৌভাগ্যবশত কোনো প্রাণহানি ঘটেনি। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। নাকাশিপাড়া থেকে সংবাদ প্রতিনিধি নবেন্দু ভট্টাচার্য রিপোর্ট।